এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক একটা বাঁধুশা বানিয়েছিলেন ওই বাদশা নাম ওর বাদশা هارুনা রশিদ বাদশা هارুনা রশিদের একটা ছেলে ছিল ও মেজানেরা ছেলেটা বয়স ওর মাত্র 10 বছর هارুনের बेटा 10 বছরের ছেলে ছেলেটা ভালো খায় না ভালো ঘুমায় না তেলও মাখে না ভালো জামা কেবল পরে না ছেলেটা ছেঁড়া একটা কম্বল পরা ছেঁড়া একটা কম্বল গায়ে দিয়ে ও বেজানিরা বাদশাহ হারুন আর বিভিন্ন রাজ্যের মন্ত্রী মহোদয় দিগকে ডেকেছেন রাজদরবারে দরবারে হবে বাদশাহ হারুনের বেটা ওই পাগল হারু থেকে আর মিটিনের সম্মুখে দাঁড়িয়ে পড়ল অন্যান্য সব মন্ত্রীরা জিজ্ঞেস খোকা তোর বাবার নাম কি বাড়ি কোথায় সেটা বললো আমার আব্বা তো হারুন রশিদ জোরে বলুন সোহার আল্লাহ ছেলে এই অবস্থা বাচ্চাকে ডেকে বললে এই ছেলেটাকে বার থেকে তাড়িয়ে দেন বার করে হ্যাঁ এই ছেলে রেখে আপনার ইজ্জতের ক্ষতি বাচ্চার খুব খারাপ লেগে গেল বাদশা হারুন আর ছেলেকে ডাকলো ও বাবা ছেলে এদিকে এসো বাবা তোমার জন্য আবার ক্ষতি হয় আর তোমাকে রাখবো না বাবা আমার বাড়ি থেকে বার হয়ে চলে যাও ছেলেটা খানতে লাগলে ও আমার আমার শরীরের এইরকম অবস্থা হবার কারণ হলো কবরের কথা মনে করে আমার যখন কবরের কথা মনে হয় আমার না জামা কাপড় ভালো লাগে না ভালো ভালো খেতে সোনা দানা টাকা পয়সা হীরা মনি মুক্তা ভালো লাগে না আমার শুধু চিন্তা হয় আল্লাহ কবর এই কবরের যাহ কি করে ইবু আল্লাহ যে খবর মানায় বাবু আত্মীয় সজল কিউ না আল্লাহ ওই অল্পার খবরে কি করে থাকবো আমি ও আমার আম্মা কবি রাত্রি আমার যখন ঘুম ভেঙে যায় আমি আস্তানুতে উঠে গিয়ে ওই স্থানে দাঁড়ে গিয়ে দাঁড়ায় কবরবাসী মর্দাদেরকে কে ডেকে বলি এ কবরবাসী মর্দারা কেমন আছো বলো কবরের हालतটা কেমন আছো কেউ তো কথা বলে না যদি বলুন সুবহানাল্লাহ কবরের কথা বলে করে আজকে আমার শরীরের এই রকম অবস্থা শুধু কবর ভাই কবরের কথা আমাদের মনে পড়ে আরে ষোলো বছরের ছেলে এখন দেখছেন না ষোলো বছরের ছেলেদের অবস্থা দেখেছেন এদের যেমন চুল কাটার কায়দা তমন জামা প্যান্টের কায়দা বাপের খাওয়া না হোক একটা স্ক্রিন টাচ আছে না নেই হ্যাঁ আল্লাহ আকবার আল্লাহ আকবার দুশো টাকা রোজের কাজ করে দুশো টাকা হ্যাঁ এদিক ওদিক করে বাপের ঘরে চাল বিক্রি করে হলেও একটা ফোন কিনে বসে আস ঠিক না বলবো বলে ফোনটা নিয়ে বসে আস আল্লাহ

জোরে সবথেকে ভালো এই জন্য ইসলামের জন্য শরীয়তের জন্য জীবন দিতে হলেও মেয়েরা আগে দিয়েছে জোরে মনুন সোভারল্লাহ নাম কি হাতে হাতে সময় আর দিয়ে আল্লাহ তালা আমার মায়েরা তোমাদের ইসরত অনেক বেশি এই জন্য রসুল বলেছেন মা ভালো হলে তার বাচ্চা ভালো হবে মায়ের পেটটা হলো সন্তান তো ফ্যাক্টরি ঝরে মনে বসবো হা এদিন একটা জলসায় বললাম ডায়মন্ড হার এত ভিড় জলসায় মেয়ে ছেলে গাড়িতে ঢুকতে পারেনি মাথা গরম হো তো গাড়ি থেকে নেমে বললাম তোমরা জলসায় থাকছ কেন কি অবস্থায় তো স্টেজে উঠে বলে ফেললাম যে যদি রাস্তা থেকে ওরা না সরে পাঁচ দিয়ে মার সব মাথায় মেরে হ্যাঁ ওদের মেরে ফেলে তো সব চাহান নামি তো যে মেয়েগুলো রাস্তায় বেহায় মতো ঘুরছে এরা হচ্ছে তাই এরা জান্নাতে যাওয়া দূর দূরে যায় জান্নাতের খুশবুটাও পাবে না জলসা কমিটি রেখে গেল আমার টাকা দেওয়ার সময় কমিটি নিজে আসে অন্য লোকের হাত তাও ভালো মাল তো ঠিক আল্লাহ আমার ভাইয়েরা এই জন্য মা বোন আপনারা ভালো হন আপনাদের ঈশ্বর অনেক রসুল বললেন দুনিয়ার সব হলো সম্পদ সব থেকে মূল্যবান সম্পদ হলো জোরে বলুন আল্লাহ মেয়েদের অনেক দাম এই ইসলামের জন্য কোরানের জন্য জীবন দিতে হলেও মা তোমরা দিয়েছো তার নাম হল হজরতে সুমাইয়ার আদিয়া শরিয়তের জন্য দিনের জন্য রসূলকে সাহায্য করতে মেয়েরাই আগে করেছে রসুলের হাত ধরে সর্বপ্রথম ঈমান নিয়ে এসেছিলেন আম্মাদান খাদিজতুল কুমরা ধরে বলুন উৎসব হারাম্হা মেয়েদের ইজ্জত কম নয় রসুল্লাহ আরো বলেছেন আল জন্নতু তাহাতে লুম্মাহাত উম্মাহাত মায়েরা তোমাদের পায়ের তলায় তো আল্লাহ পাখের জান্নাত জোরে বলুন সুবাহান আল্লাহ পুরুষের পায়ের তলায় জান্নাত এটা কথা বলা হয় মা তোমার পায়ের তলায় জান্নাত সোহান আল্লাহ বলেন এবার তাহলে বলবেন এত কষ্ট করে ছেলে যে মানুষ করি তাহলে আমাদের কিছু নয় সব মায়েদের আরে রসুল্লাহ বলেছেন তোমাদের পায়ের তলায় ছেলেদের জান্নাত আর ছেলেরা তোমাদের বাপের পায়ের তলায় জান্নাতের চাবি কাটি জোরে বলুন সোহান আল্লাহ জান্নাতে ঢুকতে গেলে বাপের দরকার আছে আর মা না থাকলেও তো জান্নাত হবে না শুধু তাই নয় আল্লাহ আকবর রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন তোমরা যারা পুরুষ তোমাদের ইসরোতও কম নয় যখন কোন বাচ্চার সূত্র ধরে ডাকা হয় মায়ের সূত্র ধরে ডাকা হয় না যেমন দেখেন আবু বাকার এমনে আবি কফা ওমর এমনি খাত্তাব ঠিক কি না উসমান এমনে আফফান আলী এমনে আবি তালেব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বাপের সূত্র ধরেই ডাকা হবে মায়ের সূত্র ধরে নয় এই আমরা যারা বাপ আমাদেরও ইজত আল্লাহর দরবারে কম নয় তো যে কথা বলছিলাম মা যদি ভালো হয় এর পেটের ছোট বাচ্চাটাও আল্লাহ হয়ে যায় বলুন সোবহার আল্লাহ ভালো হয় এই হারুনার রশিদের ষোলো বছরের ছেলেটা যে পেটে ছিল ওই পেটটা অনেক ভালো হারুন আর রশিদের বিভিন্ন নাম কি ছিল গা জানে মুসানবি আবার দশটা রোজা রাখলেন তারপরে তাওরাত কিতাব দিল আল্লাহ ঈসা আলাইহিসসালাতু ওয়াস সালাম এর আম্মা হযরতে মারইয়াম যখন ঈসা আলাইহিস সালাম পেটে এসে গেল মানুষের আত্ম মা মারইয়াম আলাইহিসসালাম কে অনেক উল্টোপাল্টা বলছিল এ নিয়ে যাকারিয়া আরে ওয়াস সালাম কে অনেক জালা যন্ত্রণা সহ্য করতে হয়েছিলাম চলে আলী পাহাড়ে ঈশাখামকে প্রসাব করলেন নবী হয়ে দুনিয়াতে এলেন আল্লাহ আকবর আল্লাহ আবার আদেশ করল মারিয়াম ঈশাকে নিয়ে তুমি আবার বাইতুল মকদাসে ফিরে যাও মা মারিয়াম সালাম বলেছেন আল্লাহ ওরা আমাকে আবার কথা বলবে আবার কথা শোনাবে আল্লাহ বলল মারিয়াম তুমি বললাম একটা কথা বলে দেবে যে আমি এখন আল্লাহর নামে রোজায় রয়েছি এখন কথা বলা যাবে না জোরে বলুন সবহান আল্লাহ যা কথা বলার এই বাচ্চা তোমার বলতে হবে না Amma zar maa maria marihi sana.

عليه السلام أيدي نقتاب سليم قال إني عبد الله أتاني الختام وجعلني نبيا دون سبحان الله كيس عليه السلام قال إني عبد الله أبي الله المنبر

পরের দিন যতক্ষণ ঘুমাতে না যাবে অতক্ষণ রোজা করতে হবে আল্লাহ একবার আচ্ছা ওই নিয়ম যদি আমাদের থাকত আমরা কেউ থাকতাম রোজায় মাস না খেয়ে তিরিশ দিন রেখেছিলেন রোজা ওই রোজা যদি আমাদের হতো আমরা কেউ থাকতাম রোজায় আল্লাহ এত সুযোগ করে দিয়েছে আবার নবী বাঘের খাতিরে তাই রোজা রাখে না রোজা আসার আগেই অনেক মানুষের পেটের গ্যাস শুরু হয়ে যায় রোজা আসার আগেই অসুস্থ হয়ে যায় আল্লাহ আকবর

আনসল্লাহ গুফি লাই লাতুল কদর কদরের রাত্তিরে আমার বাইজ নিরাও সোনাবরি কিনাও এই সাং বেশি বেশি করে আল্লাহ বখির কোরআন চন আবাদ করতে হয় ও মেঞ্জনিরা ইরোসা সবরে সঙ্গে রোজা রাখতে হবে রোজা রেখে ধৈর্য হারা হলে হবে না অনেকে দেখবেন রোজা রাখার পরে মাথা হিট হয়ে যায় হয় না হয় না জোহরের পর থেকে স্বামী স্ত্রী ঝামেলা বাচ্চাকে মারতে যাচ্ছে বিবিকে মারতে যাচ্ছে আর দশ বারোটা রোজার পর থেকে মসজিদে আসর জোহরের পরে একজুট করে ঝগড়া হবে হয় না হয় না মাথা ঠিক রাখে না রোজা হবে

আপনি রোজা রাখা শুধু রোজা রাখার নামে এটা নয় সকাল থেকে শুনলাম বুঝল তো খাবেন না এর নাম রোজা নয় আমার ভাইজনেরা এই রোজা শ্রীবীর মাস এটা বলতে পারে বারো মাসের একটা ট্রেনিংয়ের মাস আপনার হাত রোজা করবে এই হাত দিয়ে খারাপ কাজ হবে না আপনার চোখ রোজা করবে এই চোখ দিয়ে খারাপ জিনিস দেখবে দেখবে না আপনারা পা রোসা করবে এই পা দিয়ে খারাপ জানা যাবে না আপনার অন্তর খল্প করবে এটা দিয়ে খারাপ চিন্তা করবে না সাবান রোসা করবে এই সাবান দিয়ে বাজে কথা বলবে না এর না বলো রোসা এই একটা মাস যদি এইভাবে ট্রেনিং করতে পারো বাংলা এই এক মাসের ট্রেনিং আবার তোমাদের এগারো মাস নিয়ে যেতে হবে জোরে বলুন সবহার আল্লাহ এক মাস হাতের ট্রেনিং হবে জবানের ট্রেনিং হবে চোখের ট্রেনিং হবে কানের ট্রেনিং হবে অন্তর কলবের ট্রেনিং হবে এই যে ট্রেনিং এটা এগারো মাস চলবে আবার রমজান এলে আবার ট্রেনিং শুরু হবে জোরে বলুন সোহার আল্লাহ আসতে কয়েক বছর আগে আমি এই খড়গাছি গাছি চাঁদপুরে কয়েকবার ইদুল ফিতরের নামাজের আমি ইমাম ছিলাম পড়ি আর চাঁদ রাতে তো দাওয়াত থাকে তো ঈদের দিন নামাজ পড়িয়ে তো যখন ফিরে যাচ্ছি ওই ঘটক থেকে পার হয়ে একটা সিনেমা হল আছে না ওই সিনেমা হলটার নাম কি পাখি যা পাখি আল্লাহ জানে ভাই ওখানে গাড়ি পাস করা মুশকিল এখন বন্ধ হয়ে গেছে কি বলতে পারবো না বেশ কয়েক বছর আগের কথা বলছি এত জ্যাম আল্লাহ আকবার আর ঈদের দিন তো ঘটক করে পা দেওয়া মুশকিল ঠিক না ভুল বলেন আল্লাহ আকবার আর রসু আল্লাহ বললেন এটা তোমাদের জন্য ট্রেনিং এর মাস যেই চাঁদ উঠে গেল ঈদের চাঁদ যেই উঠে গেল ব্যাস সব ভুলে স্টেনিং সব শেষ অহামা ভাই রাজ সোনাবানী নবী আমা দিনুদুনিয়া বাহাদুর শাহ হাবিবুল্লা কে জনাফে মোহ্মদু রুসুন লাখে সাল্লাল্লাহ নী কি মশাল্লাম আল্লাহ নবী বা যদি আল্লাহ হুকুম রোজা রাখতে পারি আল্লাহ বেগুনা মাসুম করে দেবেন ওর জীবনে দুদুগুনা সব আল্লাহ মাফ করে দেবেন জোরে বলুন সোহান যদি রোজার মতো রোজা হয় রোজার মাস থেকে তাহার জ্যোতির ট্রেনিং করুন ও ময়জনেরা শহেরি উঠে আর সোবা দরখান নাই চার রাকাত তাহাজ্জুদ নামাজ আট রাকাত তাহাজ্জুদ পড়ে নিয়ে চুপ করে বসে থাকো নাই মুরশিদে চলে আসে আযান হয়ে গেলে ফজরের নামাজ পড়ে শুয়ে পড়ো এই একটা মাস এই ভাবে তাহাজ্জুদ শুরু করে দাও এইভাবে ভাবে

যে আল্লাহ এই রমজান শুরু হচ্ছে আর তাহায ছেড়ে দেবো না আমার বাইরেরা সোনা বাড়ি কিনাম ও জানি রাম যুব কিনাম এই রমজান শরীফের মাসে নিজের আব্বা মা জনক দুঃখিনী মা জনক দাদা মা বের আল্লাহ বাকি দরবারে দোয়া করবে আল্লাহ যেন ওদের খবর আর আসাব না দেয় বেশি বেশি কবর সে আরো করবেন বাবা সোনা বাড়ি এই খবর সে করলে আল্লাহ নবী বারবাচিন সুরুল খুবুরা ফাইলহু কিরুল মাউতা বেশি বেশি কবর ziyaret করবে কবর করলে তোমার মৌতের কথাটা স্মরণ হবে জোরে বলুন সুবহানাল্লাহ এজন্য বেশি বেশি মৌতের কথা স্মরণ করা আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় কয়েকটা জায়গায় দেখবেন মানুষ খুব তাড়াহুড়া করে এক নাম্বার হলো গ্রামে কোনো মাইয়ে জানাজার পরে লাশটা কবরে শোয়াবে দোয়া পড়বে তারপর তো মাটি দেবে দেখবেন এক শ্রেণীর মানুষের এই জায়গা সহ্য হয় না তাড়াহুড়া করে না তাড়াহুড়া করে ডাক্তারখানায় গেলে ও দশ নম্বরে নাম ও শুধু সরু লাইন বার করছে কখন এক নাম্বারে যাওয়া যায় ঠিক কিনা ইমাম সাহেব বেচারা ঘুমিয়ে পড়েছে একটা মিনিট লেট হয়ে গেছে এক মিনিট এরা সহ্য হচ্ছে না কেন বলেন শুধু ঘুরে পেছন দিকে তাকাত এখনো আসে না এখনো আসে না ঠিক কিনা এই কয়েকটা জায়গায় মানুষের সহ্য হয় না যত তাড়াতাড়ি সেরে পালিয়ে যাওয়া যায় কিন্তু এই জায়গাগুলোই তো বেশি সময় দিতে হয় ঠিক কিনা ভুল বলেন আল্লাজি উনসিলাফি নক্কোয়া হুদাল্লি না সেমাদিনাল হুদাওয়াল শুরু করন وقال الله تعالى يا أيها الذين آمنوا قُتِم عليكم الصيام كما قُتِم على الذين من قبلكم لعلكم تتقون وقال الله تعالى كل نفس زائقة الموت وقال النبي صلى الله عليه وسلم

আমার মুরব্বী বাবাজিরা সমবয়স্ক ভাইয়েরা আমাদের মায়েরা বোনেরা আল্লাহ বাকে শাহী দরবারে লাখ কোটি শকোর আমরা আদায় করি যে মাহে সাবানের একেবারে শেষ তারিখে আল্লাহ আমাদেরকে আল্লাহর ঘরের সঙ্গে দিনই একটা মজমায় আল্লাহ আমাদেরকে বসিয়েছেন

এই কথাটা আমি প্রায় জায়গায় বলি আজকে আপনাদেরকেও বলছি রজব এবং শাহবান এনে রসুল করিম সাল্ল আলী হেমসাল্লাম একটা দোয়া রসুল্লাহ বেশি বেশি তেলাবাদ করতেন ওই দোয়াটা আপনারা আপনার আমার সঙ্গে একবার বলবেন পরে নাল্লা হায়াত বাড়িয়ে দেবে সকলে বলেন আল্লাহ বারিক লানা ফি রোজা বাবা সাবান অবাল্য কেনা রমাদন আবার একবার বলে নল্লাহ হুম্মা বারিকলা না ফি রোজা বাবা সাবান অবাল্য গনা রমাধন হুম্মা আমি আমরা হায়া চেয়ে নিলামাল্লার কাছ থেকে আর একটা দিন পরেই আমরা রমশান আল্লাহ রাল্লা বাঘের ফর

আল্লাহ কবর বাসীদের কবরের আজাব গুলো মাফ করে দেন জোরে বলুন সুবহান আল্লাহ কবর বাসীদের কবরের আজাব হবে না রমজান শরীফের মাসে শয়তানকে আল্লাহ পাক বেঁধে ফেলে দেন শয়তানকে বেঁধে রাখে এই রমজানুল মুবারকের মাসে বান্দার আল্লাহ পাকের রোজাদার বান্দা যত খাবে এই রোজদার বান্দার খাওয়ার কোন হিসাব আল্লাহ বাক নেবেন না জোরে বলুন সোহান এই রোজা কি শুধু আমাদের ওপরই ভরস আল্লাহ বললেন এমনও নিয়ম ছিল পূর্বের জামানায় আল্লাহ নামে যারা রোজা রাখবে এদের আপনার কথা বলা নিষেধ ছিল কথা বললেই রোজা ভেঙে ফেলতে আল্লাহ তো আমাদের জন্য অনেক সহজ করে দিয়েছিলেন কথা বললেই রোজা ভেঙে ফেলতে হাজাতে মূসা আর এই হিসানা আল্লাহ তাকে শেধুল নবী করেছিলেন যখন কওরাত খেতাব আল্লাহ নাজিল করবেন মুসা কে বললেন মুসা ত্রিশ দিন রোজায় হবে এই যখন থেকে রোজা নিয়ত করেছে সেই তখন খাবে আবার ত্রিশ দিন পরে করতে হবে এর মাঝখানে খাওয়া যাবে না রোজা অবস্থায় কথা বললে রোজা ভেঙে যাবে মুসা আলাইহিস সালা সালাম তৌরাত পাবার আশায় রোজা রাখলেন তিরিশ দিনের মাথায় এক রেওয়ায়ত এসেছে মুসা আলী সালাম একটা খাজুরের কাছে ডাল ভেঙে বিশ্বাস করা শুরু করেছে আল্লাহ বলল মুসা এটা কি হলো মুসা সালাম বললেন আল্লাহ আজকে তো আমার তিরিশটা দিন পূর্ণ হবে আমি তৌরাত পাবো আর আমি তো রোজা রেখে আমার মুখটা দুর্গন্ধ হয়ে গেছে আমি আল্লাহ সঙ্গে কথা বলবো এই দুর্গন্ধ মুখে আল্লাহ মুস্তা শেষ আবার দোষটা রাখতে হবে সুমান